আসসালামু আলাইকুম। এটা হচ্ছে পিওর ওনার একটি কালেকশন, জাস্ট চমৎকার প্রিন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, যেটা এইমাত্রই আসছে আমাদের শোরুমে। আমরা এটার পিকচার আপলোড করে দিয়েছি অলরেডি, আপনারা পিকচার দেখে অনেকে অর্ডার করতে পারবেন। এবং যারা হচ্ছে পিকচারে না দেখে ভিডিওতে দেখতে চাচ্ছিলেন বা ওয়েট করতেছিলেন তাদের জন্য কিন্তু ভিডিওটা নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ, দেখেন এটার পানাটা দেখেন কত চওড়া হচ্ছে এটার ফুল বডিটা। এটা হচ্ছে পাঁচচল্লিশ ইঞ্চি হচ্ছে চওড়া হবে। এবং এই যে এখানে যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, এই প্যানেলটা আপনি হাতার নিচে অথবা এই যে আপনার যে প্যানেলটা আছে এই প্যানেলের নিচে ইউজ করতে পারবেন, অথবা নেক পোর্শনে আপনি ইউজ করতে পারবেন। সামনে পিছে একই রকম, কোনো গলা হবে না, ডিজাইনটা হবে এই যে এরকম। কালারটা খুবই সুন্দর এবং প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে পিওর ওনার একটি চমৎকার ড্রেস। স্যালোয়ারটা জাস্ট একটু দেখাই আপনাদেরকে। বডিটার সাথে কিন্তু ম্যাচিং করা স্যালোয়ার পেয়ে যাচ্ছেন। এই যে সম্পূর্ণ স্যালোয়ারটা আপনারা একটু দেখেন, কালারটা কিন্তু খুবই সুন্দর। যার যে কালারটা লাগবে, যেই পজিশন থেকে লাগবে আপনারা নিয়ে নিন। যারা আসতে চান সরাসরি চলে আসুন। এবং আমাদের আরেকটা হিট লিস্ট হচ্ছে প্রোডাক্টের, এই যে দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ চমৎকার পিওর ওড়নার মধ্যে। প্রাইস মাত্র এক হাজার টাকা সিঙ্গেল পিস। যার যে পিসটা লাগবে নিয়ে নেবেন। যারা আসতে চান চলে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।